জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির রায়ের দিন ঘোষণা করা হবে আগামীকাল। আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিভিন্ন সংস্থার তথ্য প্রমাণ দিয়ে হত্যার নির্দেশ, উস্কানি সহ পাঁচ অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণের দাবি করে সর্বোচ্চ সাজা প্রত্যাশা করছে রাষ্ট্রপক্ষ। এমনটাই জানিয়েছেন prosecutor Gazi M H Tamim. বলেন, এদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় যথাযথভাবেই নিরাপত্তা নিশ্চিত করবে বলে মনে করে প্রসিকিউশন। এই বিষয়ে আরো কথা বলবো, আমাদের সাথে যুক্ত হচ্ছেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত এয়ার কমোডোর ইশফাক ইলাহি চৌধুরী। ইশফাক ইলাহি চৌধুরী, আপনাকে স্বাগত। আমি মানে আপনার কাছে যে বিষয়টা জানতে চাই যে কালকে রায়ের দিন ঘোষণা করা হবে, এর আগেই আমরা কয়েকদিন ধরেই দেখছি যে এক ধরনের অগ্নিসন্ত্রাসের যে চেষ্টা সেটি হচ্ছে, বাসে আগুন দেওয়া হচ্ছে, ককটেল বিস্ফোরণ করা হচ্ছে এবং আওয়ামী লীগও কিন্তু আমরা দেখেছি যে তারা একটা লকডাউনের মতো ঘোষণা দিয়ে রেখেছে। এই ক্ষেত্রে মানে মানুষের আসলে যদিও সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংখ্যাও বাড়ানো হয়েছে, বিজিবির মোতায়েন দেখেছি আমরা আমাদের প্রতিবেদনে, সেই ক্ষেত্রে মানে মানুষের কি আসলে শঙ্কিত হওয়া উচিত কিনা? আমরা দেখছি যে মানুষ এর মধ্যে শঙ্কিত, রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে, আরো সহিংস হচ্ছে কিনা পরিস্থিতি?
রাজনীতি তো এখন সহিংসের পথে, কারণ দেখুন আমাদের দুটো বড় দল জামাত ইসলামী এবং বিএনপি উভয়ই তাদের দাবিতে অনড় অটল। সামনে এই জুলাই ঘোষণা নিয়ে একটা দ্বন্দ্ব, গণ ইয়ে আপনার নির্বাচনের মোডাস অপারেন্ডি নিয়ে আপার হাউস লোয়ার হাউস কত রকমের ইয়ে, এবং তারা যদি একটা আলোচনায় নিজেদের মধ্যে সমস্যার সমাধান না করে তাহলে তো একটা দ্বন্দ্বের পথে যাচ্ছে, এটা একটা। এবং সেই সুযোগে আমাদের তৃতীয় পক্ষ আওয়ামী লীগ আহ এখন তারা ঘোষণা দিয়েছে লকডাউন, এগুলো নতুন শব্দ হয়েছে, আগে হরতাল একই কথা, হরতাল, অবরোধ, ব্লকেড, কিন্তু সাধারণ জনগণ, এই যে আজকে আমি রাস্তায় আপনাদের আমি গেলাম আসলাম, শহরের রাস্তা অনেক ফাঁকা, এবং তার মানে হচ্ছে বিশেষ প্রয়োজন ছাড়া কেউ বেরোতে চাচ্ছে না, এবং আগামীকালকে হয়তো আরো ফাঁকা হবে। তো একই সঙ্গে একদিকে তো তাদের ঝটিকা মিছিল চলছে, আবার এদিকে এই যে লাঠি মিছিল, নতুন একটা অর্গানাইজেশন দেখলাম যারা জুলাই ঐক্য বোধ হয়, লাঠি মিছিল, এগুলো তো সাধারণ যারা আমরা যে মানুষ, আমাদের মনে তো কোনো সময় এগুলোতে কনফিডেন্স যেটাকে বলি যে এটা সঞ্চার করবে না, এতে তারা বিশেষ প্রয়োজন ছাড়া কালকে বোধহয় লোকজন বেরোবেও না। তো আমি একটা দেশের রাজধানী, আমরা যে স্বাভাবিক পরিস্থিতি যেটা দেখতে চাই সেটা এটা সম্পূর্ণ বিপরীত পরিস্থিতির আমরা এখন সম্মুখীন হয়েছি।
জি, আপনিও বলছেন যেটি যে আসলে এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি এবং রাজধানীতে জনমনের শঙ্কা, সেটা যৌক্তিক কারণ রয়েছে। এক্ষেত্রে সরকার আরো কি করতে পারে? সরকার কিন্তু বলছে যে তারা যথেষ্ট পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করেছে, আরো কিছু করণীয় আছে কিনা?
না, যেটা হতে পারতো যে আমাদের মূল জিনিসটা তো রাজনৈতিক ইউনো দ্বন্দ্ব। এখন যদি আমাদের মনে করেন এই দুটো বড় দল যে দুইটা তাদের সহযোগীরা সহ যদি একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আসতো এবং আমরা যদি সামনের নির্বাচনের একটা রূপরেখা দেখতে পারতাম, তাহলে কিন্তু এই আওয়ামী লীগের এই আপনার লকডাউনই বলেন বা ব্লকেড বলেন, যে এটা একটু ইম্প্যাক্ট হতো না। কিন্তু এখন যে যে ধরনের একটা অস্থিতিশীল পরিস্থিতি এবং আমি বলবো যে ইনডেফিনিট একটা ইয়ে হলো, সেখানে কিন্তু এই ধরনের শুধুমাত্র আওয়ামী লীগ না, আরো যারা এর বিরোধিতা করছে তাদের এই সুযোগ নেওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং এর ফলে
ইশফাক এলাহী চৌধুরী, আপনার কথা সূত্র ধরে যদি একটু জানি যে রাজনৈতিক দলগুলোর কথা বললেন এবং আপনি নিজেও বললেন যে সমস্যাটা আসলে পুরোপুরি আসলে রাজনৈতিক সমস্যা। রাজনৈতিক দলগুলোকে আসলে এই পরিস্থিতি শান্ত রাখতে বা অস্থিরতা কমাতে, রাজনৈতিক সংকট কমাতে, দেশে অস্থিরতা কমাতে যথেষ্ট পরিমাণে সদিচ্ছা আসলে তারা দেখিয়েছে কিনা, আপনি কি মনে করেন?
না, আমি মনে করি যে আহ বড় দুইটো দলেরই নেতৃত্বের থেকে যদি আসতো এই ধরনের একটা অ্যাসুরেন্স যে আমরা আমরা শান্তি রক্ষা করব, আমাদের ইউনো জনগণের কাছে যদি এপিল থাকতো, সেটা কিন্তু হয়নি। সেখানে আমরা দেখছি যে অনেকটা ওই আগে যেমন ইয়ে কি হতো, আওয়ামী লীগের সময় শান্ত শান্তি মিছিল বেরোতো, ঠিক একইভাবে বিভিন্ন এলাকা থেকে সংগঠিত হয়ে যে মিছিল বেরোচ্ছে, এগুলোতে কিন্তু কনফিডেন্স এটা এটা কিছুতেই হবে না। বরঞ্চ আমার মনে হয় there should have been, মানে যে যেটা করার দরকার ছিল নেতৃত্ব নেতৃত্বের উভয় পক্ষের, সব পক্ষের নেতৃত্বের, রাজনৈতিক নেতৃত্বের উচিত ছিল জনগণের কাছে ডাইরেক্টলি যে তাদেরকে এপিল করা যে আপনারা ধৈর্য ধরুন, আমরা একটা রাজনৈতিক সমাধানের দিকে যাচ্ছি, এবং বিশেষ করে নির্বাচনের জন্য তো জাতি উগ্রী উদ্গ্রীব হয়ে আছে। এইখানে কিন্তু এই গত কয়েকদিনে নির্বাচন নিয়ে মানুষের মনে অনেক ইউনো দ্বন্দ্ব এবং অবিশ্বাস বা অনিশ্চয়তা এসছে। এই সুযোগটাই কিন্তু তারা যারা আপনার আওয়ামী লীগই বলেন বা পতিত স্বৈরাচার, তারা এটা সুযোগ নিবেই, কারণ এটা তো এটা তো একটা রাজনৈতিক খেলা চলছে।
নানা মহলই সেটা নিচ্ছে। একদম পরিষ্কার আপনার বক্তব্য। ইশফাক এলাহী চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।